তোর মা কই?
ওই যে মা রান্নাঘরে।
তাইলে আপনার মাসুম বাচ্চার মাথায় হাত রেখে কন, এইবার আপনি আপনার ভোটটা আমাকে দলের মার্কায় দেবেন।
আদর্শিক মোকাবেলায় ব্যর্থ হইয়া জামাত ইসলামের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা ছড়াইতে গিয়া এরা দিন দিন কোন লেভেলের জোকারে পরিণত হইরা তা জানার লাগি আগে একটা ভিডিও পুরো অংশ বিশেষ একটা দেখি আয়।
কি কেউ নাই? বাবু, তোর মা কই?
ওই যে মা রান্নাঘরে।
আসসালামু আলাইকুম আপা, আপনার কাজের মধ্যে একটু ডিস্টার্ব করতে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
পরিচয় দিলেই ঠিকই চিনতে পারবেন। আমার চাচা আপনার এলাকা থেকে ভোটে দাঁড়াইছে। এই যে দেখেন আমাদের মার্কা।
ও, তা আপনাকে একটু চেয়ার দিয়ে একটু বসেন।
না না না, চেয়ার লাগবে না, আপনার কাজের মধ্যে আর কষ্ট করতে হবে না, আমরা দুই চারটা কথা কয়ে চলে যাবো। আপা, এতদিন জায়গায় ভোট দিলেন, তাকে দিয়ে তো কোনো উপকারে আসলো না। এইবার সুযোগ আইছে নিজের ধর্মের দল রে ভোট দিয়ে ক্ষমতায় আনা।
এত সময় ভিডিওটা যারা দেখছেন তারা কাছে আমার প্রশ্ন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহিলা শাখার কোন নেতায় কোন নেত্রে কোন এলাকার কোন অঞ্চলে গিয়া এরকম করি মানুষের কাছে ভোট চাইরা তার একটা প্রমাণ যদি আপনার কাছে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে দিবা, আমি নিজে তার সমালোচনা করব।
একবার আমাকে দল ক্ষমতায় আসতে পারলে দেখবেন চারিদিকে শুধু আল্লাহর রহমত আর রহমত। আপা, আপনি কি চান না আমাকে দেশটা আল্লাহর রহমতে ভরে যাক?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তাইলে আপনার মাসুম বাচ্চার মাথায় হাত রেখে কন, এইবার আপনি আপনার ভোটটা আমাকে দলের মার্কায় দেবেন।
তবে যারা এই ধরনের মিথ্যা প্রপাগান্ডায় নামছেন, যারা এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা ছড়াইরা, তারা যে এর চেয়ে আরো জঘন্য উপায়ে আরো জঘন্যভাবে মানুষের কাছে ভোট চাইরা তা জানার লাগে অক্ষর দেখা ভিডিও দেখি।
দাঁড়িপাল্লার বিকল্প কি বের হয়েছে? ডিজিটাল পাল্লা মিঠা। আমি যে নেতার রাজনীতি করি, আমি যে নেতার আদর্শ গ্রহণ করি, আমার প্রিয় নেতা শহীদ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একটি মার্কা বেছে নিয়েছিলেন যে মার্কার কারিগর কোনো মানুষ হতে পারে না। সেই মার্কার কারিগর একবার স্বয়ং আল্লাহ নিজেই। ইন্নাল কুওয়াতা ইল্লা বিল্লাহ, নিঃসন্দেহে তিনি সকল ক্ষমতার মালিক তিনি। অতএব একটি সময় জমিতে চাষাবাদ করা হইতো, এক শতকে ধান ফলতো পাঁচ পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি। দিন দিন সেই ধান এখন চল্লিশ কেজি, এক শতকে দেড় মণ ধানও ফলে ইনশাআল্লাহ। অতএব এই ফলনের বাম্পার ফলনের মালিককে আমি সেই মার্কার রাজনীতি করি। এই জন্য আপনারা যেহেতু ধান খান, ধান আবাদ করেন, ধান বাড়ান, এটা নিয়ে বাঁচেন, তাই আমার ওই মার্কায় আমি আপনাদের ভোট চেয়ে, বিনয়ের সহিত ভোট চেয়ে আমি শেষ করলাম।
মনপুরা উন্নয়ন কে করেছে?
আলম ভাই।
রাস্তাঘাট কে করেছে?
আলম ভাই।
স্কুল কলেজ কে করেছে?
আলম ভাই।
উন্নয়ন কে করছে?
আলম ভাই।
বিদ্যুৎ ঘরে ঘরে বিদ্যুৎ কে দিছে?
আলম ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আগামীতে নাজিমুদ্দিন আলম ভাইকে ধানের শীষে ভোট দিয়ে এই চরফ্যাশন মনপুরাতে বিপুল ভোটে তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
আমার চিনি আলম ভাই আমার
আগামী সংসদ সদস্য নাজিমুদ্দিন আলমকে দেখতে চান?
দেখতাম চাইবে।
ধানের শীষে ভোট দিতেন চান?
হ্যাঁ যে।
ধানের শীষে ভোট দিবেন তো?
তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
আমার টাকা পয়সার উপর লোভ নাই, আল্লাহর কসমটা বলছি, আমি অজু করে আছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আপনাদেরকে হাজির নাজের বলছি, টাকা পয়সার কোনো লোভ নাই।
আসবেন, আমাদের বাসায় আসবেন। হ্যাঁ
ভোটটা ধানের শীষ করে দিন। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে চাচা,
ধানের শীষ তো
তাছাড়া কি করতে দল তো নেই এখন।
বলেন, কিছু বলেন।
কিন্তু ওরা বলছে সুন্নার আলোকে দেশ চলবে, তাহলে এখানে বৌদ্ধ পূর্ণিমা হবে না, মাঘী পূর্ণিমা হবে না, পূজা অর্চনা হবে না, ঢোল বাজবে না, বাইকে আওয়াজ হবে না, গান হবে না, গীত হবে না, কোনো ধরনের হবে না, ওরা সুন্নার আলোকে দেশ চলবে। এগুলোর কথা বলে দেশকে আমরা বিভাজনের দিকে ঠেলে দিচ্ছি। যার জন্য আমরা এটাকে প্রতিরোধ করবো সর্বদাই। আমরা আমাদের এই দলকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সবাই একটা করে কর্মী নই।
যে জিনিসগুলো যেমন চাল, ডাল, তেল, মরিচ, যা আছে একটা পরিবারে যা লাগে পুরা মাসের একদিনে আপনাদের দিয়ে দিবে। সেটা শেষ হওয়ার পর আরেক মাস আগে আবার আনবেন। মনে করেন আপনি নাই, আল্লাহ মাফ করুক, আপনি একটা, আমরা তো একসময় মারাও যেতে পারি। এর পরবর্তীতে আপনার পরিবারে যে প্রধান থাকবে মহিলা, তা সেই সেই ওই কার্ডটা সেই পাবে। এভাবে প্রত্যেকটা পরিবারকে এই কার্ডটা দিবে। আর যারা কৃষক থাকবে, কৃষকদের জন্য একটা কার্ড কিন্তু থাকবে। কৃষকদের যারা আপনাদের হাজবেন্ডের যারা কৃষক কৃষি কাজ করবে তাদের জন্য একটা কার্ড থাকবে। সেই কৃষি কার্ড মানে কৃষি কার্ডে সে কি পরিমাণ তার জমি আছে, কি পরিমাণ সে সার পাবে, সব কিছু এভরিথিং, জমির দাগ নাম্বার পর্যন্ত লেখা থাকবে। সরকার এই পদক্ষেপগুলো, বিএনপি সরকার ক্ষমতা আসলে ইনশাল্লাহ এই পদক্ষেপগুলো।
শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছরে বাংলাদেশে পাঁচশো পঞ্চাশটি মডেল মসজিদ নির্মাণ করেছে, কিন্তু যে হিন্দুরা এই হাসিনাকে প্রাণ ভরে ভোট দিয়ে ক্ষমতায় থাকতে সহায়তা করেছে, সেই হিন্দুদের সম্মানে বাংলাদেশে কোথাও একটি মডেল মন্দির তৈরি করে নাই। আমরা কথা দিচ্ছি, বিএনপি ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা আসলে আমার নেতা তারেক রহমান সাহেব বলেছেন, হিন্দুদের প্রত্যেক এলাকায় যেসব এলাকায় হিন্দু সংখ্যাগরিষ্ঠ আছে সেসব এলাকায় সরকারের পক্ষ থেকে মডেল মন্দির নির্মাণ করে দেওয়া হবে।
আমাদের উপকৃত হবে রাস্তাঘাট এবং মানুষের জনগণের সেবা, তার দ্বারা উপকৃত আমরা পাবো ইনশাল্লাহ। এই বলি আমি শেষ করছি। জয় বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।